নমস্কার, আপনারা দেখছেন কলকাতা টিভি ডিজিটাল, সঙ্গে রয়েছে আমি আয়ুষী। বিয়ারে অতিরিক্ত শুল্ক না চাপানোর সিদ্ধান্তে স্বস্তির হাওয়া পশ্চিমবঙ্গে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই বছর শীতের আমেজে বিয়ারে কিন্তু কোনো অতিরিক্ত শুল্ক চাপানো হয়নি রাজ্য সরকারের তরফ থেকে। সাধারণত শীতকালের সময় শীতের আমেজে রাজ্য সরকারের তরফ থেকে যে কোনো লিকার বা মদের উপরে অতিরিক্ত শুল্ক চাপানো হয়, তবে এই বছর সেই অতিরিক্ত শুল্কের তালিকা থেকে কিন্তু বাদ পড়েছে বিয়ারের নাম, যে কারণে কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলেছে the Brewers Association of India. তাছাড়াও যদি আমরা লক্ষ্য করে দেখি, দেখা যাবে যে যে কোনো নাম করা রেস্তোরাঁ, যে কোনো পাব, যে কোনো ক্লাব, যে কোনো নাম করা জায়গাতেই কিন্তু, যে কোনো নাম করা বারেই কিন্তু বিয়ারের চাহিদা সব থেকে বেশি। সব মদের থেকে বা সব লিকারের মধ্যে থেকে বিয়ারের চাহিদা সব থেকে বেশি। সে কারণেই রাজ্য সরকারের এই সিদ্ধান্তে, অতিরিক্ত শুল্ক না চাপানোর সিদ্ধান্তে কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস ফিরেছে রেস্তোরাঁ মালিক, পাব ওনার এবং ক্লাব ওনারদের জীবনে। তাছাড়া যারা ক্রেতা আছে, যারা কাস্টমার আছে, তারাও কিন্তু খুবই খুশি যে বিয়ার এই বছর শীতে তার দাম বাড়ছে না, বিয়ারের দাম বাড়ছে না এই শীতে। তাছাড়াও বিশেষজ্ঞদের মতে শীতের সময় কিন্তু খুব একটা বিয়ার কনজাম্পশন হয় না। বিয়ার কনজাম্পশন সব থেকে বেশি থাকে গ্রীষ্মকালে বা সামার টাইমে। সে কারণে বিয়ারে এরকম অতিরিক্ত শুল্ক না আরোপ করার রাজ্য সরকারের সিদ্ধান্তে কি আদৌ কোনো প্রভাব পড়বে, সেদিকেই থাকবে নজর। আপনারা দেখতে থাকুন কলকাতা টিভি এবং কলকাতা টিভি ডিজিটাল, রাতদিন সাতদিন।